এটা হচ্ছে টমেটো। টমেটোকে কি কেউ কখনো এইভাবে খেয়ে দেখেছো কেমন লাগে? দুর্দান্ত লাগে কিন্তু। রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে জমে যাওয়া একটা রেসিপি। চলো কী কী করে করেছি সেটা একটু শেয়ার করি। এর জন্য দেখো লাল লাল ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে অবশ্যই আমি ধুয়ে নিয়েছি। এইবার কি করব, টমেটোর মাঝখান দিয়ে একটা করে কাট লাগিয়ে দেবো। আর এই কাজটা না ফ্রাই প্যানেই করবো, কেন ফ্রাই প্যানের নিচটা তো একটু ফ্ল্যাট টাইপের, এই রেসিপিটা এই যে ফ্ল্যাট টাইপের প্যানে হলেই সুবিধা হয়। সবগুলো ধরলো না, একটা বেশি হয়ে গেল, ওটাকে সাইড করে রেখে আমি যে কটা কেটে এর মধ্যে বসাতে পেরেছি এই প্যানের মধ্যে, সেই কটার মধ্যেই করব পুরো রেসিপিটা। এইবার কি করব, এর মধ্যে উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, অবশ্যই পরিমাণ মতন। এইবার এই প্যানটাকে গ্যাসে বসিয়ে দেবো। প্রথমে দু তিন মিনিট একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। পুরো গ্যা যখন প্যানটা গরম হয়ে ফোটা শুরু হবে তখন গিয়ে গ্যাসটা কমিয়ে পাঁচ সাত মিনিট রাখবো। টোটাল ওই আট থেকে দশ মিনিট। এইটা ঢাকা খুলতে খুলতে প্লিজ নতুন বন্ধুদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে দেবে। এই দেখো আট থেকে দশ মিনিট বাদে ঢাকাটা খুলে দেখছি টমেটোগুলোর জল গলে গেছে, একদম এই অবস্থা। এই অবস্থা হলে কী করবো, খোসাগুলো কুচকে রয়েছে, প্রত্যেকটা খোসাকে দেখতেই পাচ্ছ আমি সাঁড়াশি দিয়ে ধরে ধরে তুলে নিচ্ছি। খোসাটা পুরো আলগা আলগা হয়ে যাবে আর কি টমেটো থেকে। আর অবশ্যই সারসিটাকে আমি ধুয়ে নিয়েছি। কি করলাম, উপর থেকে কতগুলো রসুনের কোয়া দিয়ে দিলাম, একদম সাইড দিয়ে টমেটোর যে ফাঁকা ফাঁকা সেইখান দিয়ে, যাতে প্যানের টাচ পায়, প্রত্যেকটা রসুনের কোয়া যাতে প্যানের টাচ পায় সেইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট আবার রেখেছি। অবশ্যই এবার কিন্তু গ্যাস কমিয়ে রেখেছি। পাঁচ সাত মিনিট বাদে ঢাকনা খুলে দেখি, দেখো টমেটোর রসটা পুরো শুকিয়ে গেছে আর ওই রসেই রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার কি করেছি, অন্য একটা কড়াইতে এক চা চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সর্ষে, কালো সর্ষে, অবশ্যই কালো সর্ষে ফোড়নে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কতগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। এবার যেই তেলটা ধোয়া ওঠা শুরু হয়েছে আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। এইবার শুকনো লঙ্কাটা ওই কড়াইয়ের গায়ে থেকেই ঠান্ডা হয়ে মচমচা হয়ে গেছে। আর এদিকে ততক্ষণে টমেটোর যে প্যানটা সেটা কিন্তু সবটা ঠান্ডা হয়ে গেছে। এইবার শুকনো লঙ্কা ঠান্ডা হওয়ার পরে কি করেছি, শুকনো লঙ্কাগুলো বাটির মধ্যে তুলে নিয়েছি, নিয়ে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এই কাজটা তো একটু ভাঙ হাত দিয়েই করতে হবে, সেই কারণে লঙ্কাগুলো ঠান্ডা হলে ভালো হয়। তারপরে টমেটো আর রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। আর এই কাজটা কিন্তু হাতে করলেই ভালো হয়, কেন বলছি অন্য কিছু দিয়ে করলে কিন্তু বেশি গলে যাবে, বেশি গলে গেলে টমেটোর টেস্টটা কিন্তু কমে যাবে। এবার পুরো মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে দিলাম পুরোটা। কারণটা হচ্ছে টেবিলে তো আর ওই বাটিতে করে রাখতে পারবো না, যেভাবে রাখতে পারবো সেইভাবে দিয়েছি। দিয়ে ওই যে যে সর্ষে ফোড়নের যে তেলটা রয়েছে সেই তেলটা উপর থেকে দিয়ে দিলাম। পুরো যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দিলাম। তেলটা আমি অন্য কাজে ইউজ করবো বলে রেখে দিয়েছি। সর্ষে ফোড়ন শুদ্ধ দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষে কিছুটা তুলে দেবে, দুর্দান্ত লাগে খেতে। একবার অন্তত ট্রাই করলে বুঝতে পারবে কেমন লাগে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে, এমনকি চাট হিসাবেও ভালো লাগে। আজ এই অবধি, টাটা, বাই বাই।